ফাইনালি বল্টু বানি রং খেলা স্টার্ট করে দিয়েছে। এই দেখো রং তো না আবির। তো দেখো আমি এসছিলাম মানে ভিডিও বানাতে, রিলস বানাতে, বল্টু বানি দেখো নিজেরা নিজেরা মাখছে আর নিজেরা নিজেরা উড়াচ্ছে।
উড়াস না, সব আমার গা।
এবার আমার তো ইয়ে ইয়ে আবির মাখলে না আমার অ্যালার্জির প্রবলেম, সমস্যা হয়, ওই জন্য আমি মাখতে চাই না। তো ওরা সে উড়াবে, নিজেরা নিজেরা মাখছে। তো কে কে রং খেলা স্টার্ট করে দিয়েছো, রং রং না আবির খেলা স্টার্ট করে দিয়েছো? তা আমি কালকে কথা দিয়েছিলাম যে আজকে থেকে রং নিয়ে ভিডিও শর্টস বানানো স্টার্ট হবে। তো বল্টুরও ডান্স চ্যানেলে আসবে রং মুখে মাখা ডান্স শর্ট।
বলটু দেখি কেমন মেখেছিস। ও বাবা, মেখে ভূত হয়েছে।
আর ওটা
এ উঠবে তো? এ
না না আবির তো আবির উঠে যাবে, আবির উঠে যাবে।
না উঠলে থেকে যাবে।
তো দেখো কায়দা করে সমস্ত কালার, এখানে এখানে সবুজ, লাল
কত কি কালার কিনেছো আবির?
অরেঞ্জ,
আর গেরুয়া। এটা কি কালার বানি?
ওটা একটা blue, sky blue,
Sky blue. এটা আবির, এটা এই কালারটাই আমার ভালো লাগে।
pink,
এটা ইয়েলো, এটা হচ্ছে তোমার ইয়ে
violet, violet, violet.
বেগুনি।
আবিরের গন্ধে আমার এমনি হাঁচি চলে আসছে। জানি না এবার কি কিভাবে শাড়িতে পড়েছে।
তোমার শাড়িতেও তো ফেলেছে, এই দেখো।
শাড়ি প্রত্যেক বছর একটা করে শাড়ি নষ্ট হয়ে যায়, তো সেটা বাদ দাও। রং খেলা হোলি বছরে একবারই আসে, কিন্তু সেই আনন্দের মুহূর্ত সেইগুলো মানে উপভোগ করতে গিয়ে আমার আমাদের নিজেদেরই হাল খারাপ হয়ে যায়।
এই দেখো।
দেখো না কিভাবে উড়াচ্ছে,
উড়াস না, সব নাকে মুখে যাচ্ছে।
কথা বললে এরা শুনবেই না। আর আমার অলরেডি হাঁচি পড়ছে, আমার হাল বেহাল, বুঝলে। আমি রং খেলা এবার মনে হচ্ছে করতে পারবো না। যাই হোক, তো এখনো তো দেরি আছে, টুকটুক করে করতে থাকি। আর তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে তো আরও বেশি বেশি ভিডিও বানানোর এনার্জি পাবো। তো
ওরা দেখো ফাঁকা এসে নাচতে লেগে গেছে।
না ধরো,
আর রং খেলা রং খেলা করছিস, আবির খেলা করছিস, কোনো খাবার দাবার নেই তা তো হয় না, তাই তো?
হ্যাঁ খাবার আছে তো, খাবার আছে।
তা খাবার দাবার তোর মা আনবে না, তো হতেই পারে না।
এই দেখো,
আর রঙগুলো ঘুটে ফেলো, উড়িও না জানো, নাকের মধ্যে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এটা এটা
ও আবার কি
এই যে ড্রাগন ফ্রুট। তো এখন সেই এখন লালটা পাওয়া যায় না, এই সাদাটা পাওয়া যায়।
সাদা ড্রাগন তো।
তো সাদাটা আনা হয়েছে, এই সাদাটা খুব একটা খেতেও ভালো লাগে না। বল্টুয়ানি খেতে চাইছে না, এই ভিডিও বানানোর জন্য আনা হয়েছিল। সমস্তটা এই দেখো এইভাবে পড়েই রয়েছে, কেউ খাবে না, নষ্ট হয়ে যাবে। খাবি তো বানি? এনে খেয়ে দেখ, শুধু মুখে রং খেলা ভালো লাগে? এনে, ইয়েস, এই তো বল্টু ভালোবাসে। আমার লালটাই ভালো লাগে, সাদাটা খুব একটা ভালো লাগে না।
আমারও
আরে মিষ্টিও না, কেমন একটা, আমি খেয়েছি কিরকম পানসে টাইপের।
মিষ্টি না?
মিষ্টি না, একদম মিষ্টি না, ভালো না।
লালগুলো মিষ্টি হয়।
তো যাই হোক, আজ থেকে আমাদের আবির খেলা স্টার্ট হয়ে গেল। তোমরা পাশে থেকো আর বেশি বেশি করে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করো। আর কিছু বলার নেই। তো আমরা যত মানে তোমাদের ভালোবাসা পাবো তত ভিডিও বানাতে আরও এনার্জি বাড়ে। তো সবাইকে টাটা, ভালো থেকো।